Amra Bangali নেতা গৌরাঙ্গ রুদ্রপালকে ফেসবুক মাধ্যমে আগরতলা মালিককে প্রশ্ন জবাব দিতে গিয়ে চড়িলাম ত্রিপুরা মথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা সামাজিক মাধ্যমে প্রকাশ্যে বলেছিলেন, বিশ্রামগঞ্জ থেকে এক সম্প্রদায়কে পালাতে হবে। এর পাল্টা আমরা বাঙালির নেতা গৌরাঙ্গ কতখান আগরতলায় আমরা বাঙালি বলে স্লোগান তুলেছিলেন। দুটি ঘটনাই সামাজিক মাধ্যমে ভিডিও প্রকাশ্যে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছিল। শাসক দলের শরিক তিপ্রামাথার নেতা বুদ্ধ দেববর্মার বিরুদ্ধে রাজ্য পুলিশ রাজনৈতিক কারণে ব্যবস্থা নিতে পারবে কিনা, এটা নিয়ে সন্দেহ তৈরি হয়েছিল। খবর প্রকাশিত বুদ্ধ দেববর্মার উস্কানিমূলক ভিডিও বার্তা নিয়ে খবর প্রকাশিত হয়। রাজ্য পুলিশ জবরের চাপে পড়ে বুদ্ধ দেববর্মার বিরুদ্ধে মামলা নথিভুক্ত পড়ে। অন্যদিকে আমরা বাঙালির নেতা গৌরাঙ্গ রুদ্রপাল এ বিরুদ্ধ শতাপ্রণোদিত মামলায় নেন পশ্চিম দ্রুত পদক্ষেপ নেওয়ায় হবে। গৌতম বুদ্ধ দেববর্মার ভিডিও বার্তাটি পুলিশের নজরে আসে শনিবার রাত এগারোটা বারো মিনিট নাগাদ। পশ্চিম আগরতলা থানার সাব ইন্সপেক্টর দীপঙ্কর দেবনাথ শতপ্রণোদিত মামলাটি দাখিল করেছে। বিশ্রামগঞ্জে সম্প্রীতি নষ্ট করা হচ্ছে, রাজ্যে শান্তি নষ্টের জন্য ভিডিওটি করা হয়েছে। সাব ইন্সপেক্টর গোবিন্দলাল সিনহা মামলাটি তদন্তের দায়িত্ব পেয়েছে। গৌতম বুদ্ধ দেববর্মাকে হাজির হতে নির্দেশ দিয়েছে। এদিকে আমরা বাঙালির গৌরাঙ্গ ও বুদ্ধ দেববর্মার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো ছিয়ানব্বই চার তিনশো বাহান্ন তিনশো তেপ্পান্নর পাঁচ ধারায় মামলাটি নথিভুক্ত করা হল।